আইপিএল অকশনে নাম তোলা বারো জন বাংলাদেশের কেউই আইপিএলে সুযোগ পাননি, অথচ ধারণা করা হয়েছিল বাংলাদেশের ইতিহাসে এবারই সবচেয়ে বেশি সংখ্যক নাম আইপিএলে দেখা যাবে। কিন্তু সেসব ধারণা পাল্টে করুণ বাস্তবতা ধরা দিয়েছে, আর এতে দর্শকদের একাংশ বেশ আশাহতও হয়েছে। কিন্তু আইপিএলে সুযোগ না পেলেও বাংলাদেশিদের জন্য অপেক্ষা করছে পিএসএল, পাকিস্তান সুপার লিগ। এই লিগ আয়োজন করা হবে আইপিএল টাইম কনফ্লিক্ট করে, অর্থাৎ যে সময় আইপিএল চলবে ওই সময়ই শুরু হবে পিএসএল। আর এতে দুই দেশের দুই লিগের মধ্যে যে অদৃশ্য লড়াই হবে তা জমিয়ে তুলতে দারুণ কার্যকরী হতে পারেন ওই সকল ক্রিকেটাররা যারা আইপিএল অকশনে নাম তুলেছেন কিন্তু দল পাননি। আর এই তালিকায় সবচেয়ে বেশি এগিয়ে থাকতে পারেন বাংলাদেশের দশ বারো জন ক্রিকেটার। যেমন তাসকিন আহমেদ গত দুই আসরে আইপিএল খেলার ডাক পেয়েও খেলতে পারেননি, মুস্তাফিজকেও এবার কোনো দল কেনেননি, যার কারণে দুজন অন্তত আইপিএল এর টাইমে ফ্রি সময় কাটাবেন। আর আইপিএল চলাকালীন অন্য কোনো লিগও মাঠে গড়াবে না, একমাত্র পিএসএল ছাড়া। তাই আইপিএল এ সুযোগ না পাওয়া মুস্তাফিজ তাসকিনদের জন্য পিএসএল হতে পারে ভালো অপশন। একে তো অভিজ্ঞ বোলার, তার উপর আইপিএল মিস করেছেন, তাই পিএসএল টিমগুলো টাইগারদের এই দুই বোলারের দিকে ঝুঁকতে পারে। তাসকিনের গতি আর অ্যাকুরেসির জন্য পিএসএল বেশ ভালো চাহিদা হতে পারে তার। তাসকিনের গতি আর অ্যাকুরেসির জন্য পিএসএল এ বেশ ভালো চাহিদা হতে পারে তার। মুস্তাফিজুর রহমান আইপিএল সহ নানান বিদেশি লিগে খেলে বেড়াতেন, আর তার অভিজ্ঞতার কথা চিন্তা করলে এই বাহাতীয় দল পেতে পারেন পাকিস্তান সুপার লিগে। পেসারদের মধ্যে শরীফুল, নাহিদ রানাও আছেন। গতির ঝড় তোলা রানার মতো এক্সপ্রেস বোলারের কদর থাকাটা অস্বাভাবিক কিছু নয়, কেননা এই বোলার যে ধারায় বল করেন পাকিস্তানের পেসাররাও ঠিক একই ধারায় বল করেন। লোকালদের সঙ্গে জুটি বেঁধে বল করার সামর্থ্য রাখেন রানা, তাই পিএসএল অকশনে এই টাইগারের প্রতি নজর থাকতে পারে। নাহিদও আইপিএল মিস করেছেন, পিএসএল অকশনে নাম তুলে দল পেলে এই বোলারের জন্য দারুণ সুযোগ হবে বাবর রেজওয়ানদের লিগে পারফর্ম করার। স্পিনারদের মধ্যে রিশাদের নাম ডাকা হলেও আইপিএল এর কোনো দল তাকে কিনতে আগ্রহ দেখায়নি। পিএসএল এর নাম তুলে দল পেলেও পেতে পারেন রিশাদ। সাকিবের ব্যাপারেও ভাবতে পারে পাকিস্তান সুপার লিগের যে কোনো দল। এর আগেও পাকমুল্লুকে খেলার অভিজ্ঞতা আছে সাকিবের। ক্যারিয়ার সায়ন্যে এসে অলরাউন্ডারকে আরও একবার ডেকে নেওয়া হতে পারে পিএসএল এ। আইপিএল অকশন শেষ, চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই মাঠে গড়াতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। একই সময় পিএসএলও শুরু হওয়ার কথা। সব ঠিক থাকলে পিএসএল ও আইপিএল একসঙ্গে সম্প্রচার হবে। আর এবার বাংলাদেশি দর্শকদের নজর আইপিএল এ না পিএসএল এ থাকতে পারে। এর মূল কারণ হতে পারেন তাসকিন, নাহিদ রানা, মুস্তাফিজ, শরীফুলরা। কেননা আইপিএল এ কোনো বাংলাদেশি নেই, আর অন্যদিকে পিএসএল তে খেলতে পারেন এক ঝাঁক Bangladeshi cricketer. Abu Naim, Sports Times.